শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এখন কি হবে জানেন? এই যে আমার হাতে আছে বেল, হালকা হালকা শীত, আর এখানে হচ্ছে কয়েত বেল। তো আজকে কয়েত বেল মাখবো। রোদ্দুরে বসেছি, শ্যাম্পু করেছি, চুলটা ভিজে আছে, তাই উঠানে বসেছি। আর বেলটা ফাটিয়ে মাখবো, কোনো বাটি না কিছু না, এই বেলের মধ্যেই বেলটা মেখে দেখাবো। তো চলুন,
দুটো বেল নিয়ে নিয়েছি। বেলগুলো কিন্তু একদম ছোট সাইজের, ক্যামেরার মধ্যে বড় দেখালেও বেলগুলো একদম ছোট সাইজের, যার জন্য দুটো বেল নিয়েছি। তো আমি আপনাদের একটা বেলই ফাটিয়ে মেখে দেখাবো, আর আমি কিন্তু কোনো বাটিতে মাখাচ্ছি না। তো চলুন আগে বেলটাকে ফাটিয়ে নেওয়া যাক। বেলগুলো ধুয়ে রেখেছি, আর বেলের মধ্যেই এরকম দাগ, হ্যাঁ, সবুজ আর সাদা সাদা দাগ। তো কাঠের উপরে রেখে ফাটিয়ে নিলাম, যেহেতু আমরা উঠানে বসে আছি রোদ্দুরে, তাই এই যে ফাটিয়ে নিলাম বেলটা। দেখছেন একদম কালো কুচকুচ করছে, ক্যামেরাতে এরকম লাগছে ঠিকই, আর কালো।
একটা ধরো ম্যাডাম।
আর বেলটা কিন্তু ভীষণ মিষ্টি, একদম টক না। এর আগে দুটো বেল খেয়েছিলাম, সেগুলো কিন্তু টক ছিল, আমার হাজব্যান্ড তো খায়নি, আর আজকে দুজনেই খেলাম বসে। বেলটা ফাটিয়ে নেওয়ার পর প্রথমে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এই মালাটার মধ্যেই আমি মেখে নেব। ঠিক যেরকম নারকেলের মালা হয়, এই বেলের মালাগুলোও কিন্তু এরকমই। আর এই বেলের মালা থেকে অনেক কিছু তৈরিও হয় শুনেছি, ওই যে কাঠমালা যেগুলো হয় ওইগুলো। এরকম ছোট জায়গার মধ্যে মাখাটা কিন্তু ভীষণ কষ্টকর। বেলটা যদি বড় হতো তবুও ঠিক হতো। তো দেখলেন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিলাম অল্প একটু চিনি। বেলটা কিন্তু মিষ্টি, যার জন্য অল্প চিনি দিয়েছি। আর দিয়ে দিলাম সরিষার তেল। তারপর বেশ ভালো করে বুঝে সামলে মাখিয়ে নিচ্ছি, কারণ এদিক ওদিক হলেই পড়ে যাবে। তো তার মধ্যেও মেখে খেতে হবে, আর এরকমভাবে মেখে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এই কাঁচা লঙ্কাটা এত ঝাল, আমি পুরোটা কিন্তু দিইনি, আমি দিয়েছিলাম অর্ধেকটা। অর্ধেকটা সাজিয়ে আপনাদের দেখালাম আর অর্ধেকটা দিয়েছিলাম। তো এর মধ্যে যতটুকু যা মাখা যায় এরকম করে মেখে নিলাম। আপনারা বাটিতে মাখতে পারেন, তাহলে তো ভালোই হয়। তবে দেখে কিন্তু জিভে জল আসলে হবে না বন্ধু, তাহলে খেতে গেলে চলে আসতে হবে আমার বাড়ি। আমার বাড়িতে রয়েছে এখনও এরকম বেল অনেকগুলো রয়েছে, আর এতটাই টেস্ট হয়েছিল কি বলবো, আমি আর লোভ সামলাতে পারছিলাম না, হ্যাঁ, ঝটপট করে খেয়ে নিয়েছি। তো আজকের বেল মাখাটা আপনাদের কেমন লাগলো বলবেন কিন্তু। বাটিতে করে তো বেল মাখা খেয়েছেন, এরকমভাবে খেয়েছেন, দেখবেন মজাই আলাদা। আর যদি হালকা শীতে ছাদে বা উঠানে রোদ্দুরে বসেন তাহলে তো আর কথাই হবে না।
তাহলে চলুন আজকের মতো টাটা। আমার জিভে জল আসছে বুঝতেই পারছেন, আর সহ্য করা যাচ্ছে না। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর হ্যাঁ, আর একটা কথা, ভালোবেসে সবাই একটা করে লাইক করবেন, কম লাইক বেশি কমেন্ট চলে আসছে ভিডিওতে।
নাও এবার চাট করে খাবো।
টাটা।